কোনো কথা নাই।
চলে এসেছি গ্রামের বাড়িতে।
আস্তে আস্তে কর।
এখন আমরা শাক তুলবো, সবজি নিব। তেমন না, দরজা কই, গেট কই, এদিকে না?
এই বলবো না
হ্যাঁ, এটা খুলেই তো আমাদেরকে প্রবেশ করতে হবে।
এখান দিয়ে।
হুম, আসো, যাও, ঢুকো। ওয়াও, এটা কি বাঁধাকপি?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও
একটা বাঁধাকপি আর কোথায়?
বাবা, একটা এত সুন্দর কে।
ধরিস না। এটা ভেন্ডি না?
হুম,
ভেন্ডি গাছ তো দেখি একবারে শুকিয়ে গেছে, পানি টানি দেওয়া হয় না মনে হয়।
না আমি ফুলগুলো ছিঁড়ি। এদিকে আয়ো বাবা, এই আমরা হিয়ে কোথায় যাই নাই যাই। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফুল।
এই যে ভেন্ডি গাছ, এগুলি ঠিক আছে, সুন্দর সুন্দর ফুল। তেমন আর ছিঁড়ে না, ফুল ছিঁড়ে না।
না, আমি তো ছিঁড়বো ফুলগুলো।
এটা ভেন্ডি হবে।
আমার মনে হচ্ছে এখন
লাল শাকের যে অবস্থা, এগুলি শুকায় এমন কেন?
বাবা, ভেন্ডি গাছের আবার পোকা থাকে। হ্যাঁ, ভেন্ডি গাছে বাবা, ওই তো টমেটো।
এটা কি মিষ্টি কুমড়া গাছ নাকি? ডিম, ওই যে tomato, tomato, Wow, পেকে আছে টমেটো, অনেক সুন্দর।
দেখতে দেখতে পাচ্ছেন অনেকগুলোই tomato tomato.
ওয়াও,
বাবা, ও বাবা, এদিকে চলো না, এইটা একটু হাতে দিয়ে ধরো একটু।
হ্যাঁ বাবা, এই যে এটা বুঝছি, এটা ই, ও ফেটে গেছে এটা।
ওগুলো কি বাবা?
এটাকে
খুব সুন্দর না? ওই সাইডের দিকে আরো আছে, ওই একটা, ওই দুটো, ওই তিনটা, ওই চারটা, ওই পাঁচটা।
হুম।